কি ভালোবাসা ছিল স্বামী স্ত্রীর মধ্যে, মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আমার মায়েরা আপনারা বুঝতে পারবেন যে আপনাদের স্বামীদের সঙ্গে কেমন ব্যবহার আপনারা করেন। আর স্বামীর পায়ের তলায় যে জান্নাত, কি জন্য জান্নাত, কবি ছন্দের মাধ্যমে লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
নবী পাক দিনের দাওয়াত দিতে গেলেন, রাত 1টা বাজে, 2টো বাজে, কখনো 12টা, কখনো 1টা, কখনো 2টো। রাত বেরাত আমার নবী পাক বাড়ি আসতো। আম্মাজান খাদিজা ঘরের মধ্যে আছে, আল্লাহ রসুল বাড়িতে এলো। এসে আল্লাহ রসুল একটা দিনের জন্য এই দরজা নক করবে একবার, শুধু একবার দরজা টাচ করার সাথে সাথে দরজা খুলে যায়। কোনোদিন আল্লাহ রসুল দুবার দরজা নক করেনি, একবার এরকম টাচ করবে দরজা খুলে যায়। আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কি ঘুমাও না? তুমি সারা রাত কি ঘুমাও না? আমি টাচ করার সাথে সাথে তুমি দরজা কেমন করে খোলো? ও খাদিজা, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলছে, হে আমার স্বামী, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, বড় ভয় হয়, না জানি কাফেরেরা আপনার উপরে আক্রমণ করলো কিনা, না জানি আপনার উপর কোনো হামলা হলো কিনা, কাফেরের বেঈমানেরা আপনার কোনো অত্যাচার করলো কিনা, এই টেনশনে আমি ঘুমোতে পারি না।
সারা রাত জেগে বসে থাকি আপনার জন্য। আমার মায়েরা পারবে? ছেলে যদি রাত একটা দুটোর সময় কাজ থেকে বাড়িতে আসে, এসে দরজা নক করা দূরের কথা, ঘুষি মেরে মেরে দরজা ভেঙে গেল, ফেটে গেল, কত দরজার মানে খিল পর্যন্ত খুলে গেল, তো আমার মায়েদের ঘুম ভাঙে না, সব জান্নাতে ঘুরে বেড়াচ্ছে। আহা, ওতে বলে আমার স্বামীর পায়ের তলায় নাকি তাদের জান্নাত। হ্যাঁ, কেমন ভালোবাসা তাদের মধ্যে ছিল। কবি লিখছে,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
একদিন নবী পাক বাড়ি এলো, দরজা নক করলো, দরজা খুললো, আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে কেঁদে ফেলেছে, নিজেকে আর ধরে রাখতে পারলো না, how how করে কাঁদছে। কেন কাঁদছে? আল্লাহ রসুল দেখছে আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে, তানার জামাটা এমন অবস্থায় ছিঁড়ে গেছে, এমন জায়গা থেকে আম্মাজান খাদিজার জামাটা ছেঁড়া, ও ছেঁড়া সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। এই দেখে কেঁদে ফেলেছে। আম্মাজান খাদিজা বলছে, আপনি কাঁদছেন কেন? আল্লাহ রসুল বলছে, ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বা জানেন এত সয় সম্পত্তি, এত জায়গা জমির মালিক তোমরা, এত সোনা দানা সব নিয়ে এসে আমি নবী আমার রাস্তায় তুমি কুরবানি করে দিলে। তোমার অবস্থাটা দেখো খাদিজা, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি সেলাই করে দেওয়ারও ক্ষমতা রাখতে পারি না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি, আমি খাদিজা খুব ভালো আছি, তবে আমার তিনটে আবদার আছে, আপনি রাখবেন? কি আবদার খাদিজা তোমার? আম্মাজান খাদিজা বলছে, আমি খাদিজা যেদিন মারা যাব, প্রথম আবদার, দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না, আপনার ওই জুব্বা, আপনার ওই পিরান মোবারক কাফন করে আমাকে পড়াতে হবে। দ্বিতীয় আবদার কি? দ্বিতীয় আবদার হলো, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরে নেমে কবরের চারপাশটা একবার ঘুরবেন, কেননা আমি কবরের আযাবের বড্ড ভয় পাই, না জানি কবরে যদি আমাকে পেশে, যদি আমাকে পিষে দেয়, আমি খাদিজা খুব ভয় লাগে, যদি আপনার পায়ের ছাপ থাকে কবর আমাকে আর পিষতে পারবে না। তৃতীয় নম্বর আবদার হলো, মুনকার নেকির ফারিস্তারা যতক্ষণ পর্যন্ত কবরে আমার সওয়ালের জবাব না করবে, আমার কবর ধারে আপনাকে বসে থাকতে হবে, আপনি বাড়ি যেতে পারবেন না। এই তিনটে আবদার কি আপনি আমার রাখবেন? আল্লাহ রাসূল বলল, খাদিজা, আমি তোমার তিনটে আবদার কবুল করলাম, তোমার তিনটে আবদারই আমি রাখবো। তারপর দেখেন কি হয়।
বিবি বলেন ওগো স্বামী মরণের পরে কবর শোয়াবেন আমায় জুতা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিছে দিতে, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়।
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম আবদার ছিল দোকানের কাফন কিনলে হবে না, আপনার জুব্বা কাফন করতে হবে। আম্মাজান খাদিজা ইন্তেকাল হয়ে গেল, আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাফন তৈরি করা হলো, কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার, কবরে আপনি নিজে নামবেন। আল্লাহ রসুল কবরে নেমে গেল, কবরে নেমে কবরের চারপাশটা একটু হেঁটে নিল, হেঁটে এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পরে যারা মাটি দিতে চান আপনারা, একটা মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, ভাই আপনারা কি জানেন মুখটা কোন দিকে রাখা হয়? এই যে মুখ কোন দিকে দেওয়া হয়? পশ্চিম দিকে, তাই না? পশ্চিম দিকে মুখ রাখা হয়। তো আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানোর পর আম্মাজান খাদিজার মুখটা যতবার পশ্চিমে ঘোরানো হয়, আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার মুখটাকে নিয়ে আবার পশ্চিম দিকে ঘোরানো হলো, আবার অটোমেটিক সামনে হয়ে যায়। এরকম করে তিন তিনবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যখন পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হয়, পশ্চিম দিকে ঘোরে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীর কাছে খবর পাঠালো, এ আমার বন্ধু, এ আমার হাবিব, চিন্তার কারণ নেই, আপনি চিন্তা করবেন না। খাদিজা ইসলামের জন্য, দ্বীনের জন্য এত কষ্ট করেছে, খাদিজা নিজেকে এত কুরবানি করেছে দ্বীন ইসলামের জন্য। আমি আল্লাহ পাক খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে হয়ে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে সামনাসামনি হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আহা, কি ভালোবাসা দেখেন। আল্লাহ পাক আম্মা জান খাদিজাকে আরশে মুআল্লায় বসে বসে দেখবে, তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা কবরের মধ্যে আম্মা জান খাদিজার মুখটাকে আসমানের দিকে করে নিল। ওই জন্য প্রশ্ন করলাম না, আল্লাহ পাক ভালোবেসে কাকে সালাম পাঠিয়েছিল? এই সেই খাদিজা যাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল। কবি লিখছে দেখেন,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, তত আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ও গো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
মাশাআল্লাহ।